আব্বা, কেমন লাগে?
হুম। টেস্টি।
অনেক টেস্টি, মিষ্টি।
হুম হুম।
তুমি খাইতে পারবা সব? আমাকে একটু দিবা?
না।
আমাকে দিবা না? একটুও দিবা না?
না।
ঠিক আছে, না দিলা তুমি খাইতে পারলে তুমিই খাও, আমি আমার খাইতে হবে না।
ভেঙে গেছে, ভেঙে যাক।
ভেঙে গেছে? আচ্ছা ঠিক আছে, আমার খাইতে হবে না, তুমি খাও। পুরোটা শেষ করতে পারবা? ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার আমার লক্ষ্মী বাবা, দেখি একটু তাকাও। তুমি শুধু খাচ্ছ আর খাচ্ছ, একটু তাকাও না।
তাকিয়েছি তো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ধরো।
আমি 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 ছাড়তে দিব না।
দিবা না?
না।
তাই কম্বলের ভিতর বসে জোহান ডাব খাচ্ছে। শীতের দিনে ডাব খাইতে মজা লাগে বাবা, সত্যি। পুরোটা খাও, হুম, ঠিক আছে।
ওই অংশগুলো আছে, ওগুলো কাটবা।
কি
ওই ওই অংশগুলো ওই ভিতরে আছে না, ওই অংশগুলো।
ওই ভিতরের অংশটুকু তুমি খাইতে চাও?
হুম
ওরে বাস, তুমি ওটাও জানো যে ওর ভিতরে কি থাকে সেটাও জানো?
হুম
ওর ভিতরে শ্বাস থাকে সেটা তুমি খাবা?
হুম।
আমি কাটবো কি দিয়ে? আমি তো কাটতে পারবো না, এটা তো অনেক শক্ত, দেখো না অনেক শক্ত।
না, ও ডাবে আঙ্কেল কাটতে পারে।
ডাব আঙ্কেল, ডাব আঙ্কেল কাটতে পারে? আমি কি আবার নিয়ে যাব সেই জিরানি নিয়ে যাব ডাব কাটার জন্য?
হুম
হ্যাঁ,
হুম। বাবা, ডাব আঙ্কেল একটু এটা কাইটা নিন তো।
ডাব আঙ্কেল একটু কাটতে দেন তো।
এইটা বলবো।
এটা বলবা?
হুম।
আচ্ছা নিয়ে যাবো নি, সকালবেলা নিয়ে যাবো নি। হ্যাঁ, ডাব আঙ্কেল একটু কাইটা দেন তো। তুমি পুরোটা ফিনিশ করে ফেলছো?
আমি তারপর আমি সবগুলো খাইছি, তারপর এই দুটো আমার।
ওরে বাস, এ আচ্ছা ঠিক আছে,
তারপর এটা আমি পাখিকে কিনতে দিব।
খেলতে দিবা?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমি এটা ঢুকে দেবো, তারপর তুই আমাকে এখানে বসবে।
দেখো আমি তো দেখো আমি তো ফুটা করতেই পারি না, অল্প একটু ফুটা করছি।
আর আছে, আর এটা আছে, আর এটা
হ্যাঁ দেখো আছে কিনা, দেখো তুমি দেখো।
নাই? ফিনিশ করে ফেলছো?
তবে এটা, তবে তুমি কাটো।
সত্যি? আচ্ছা দেখি তো,
কাটো।
দেখি আছে কিনা দেখি। আচ্ছা বাই বলো তো একটু।
বাই, টাটা, আবার দেখা হবে।